আপনাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে ফেসবুকে আমরা কিন্তু দেখা যাচ্ছে কারো লাইভে গেলে অন্য কাউকে আমরা মেনশন দিই লাইভে আসার জন্য এবং লাইভটা শেয়ার করি যাতে অন্যরা লাইভে যুক্ত হতে পারে। তো এরকম আমার একটা ফ্রেন্ড একটা লাইভ শেয়ার করছে, তো লাইভটা আমার সামনে আসছে। আসার পর যখন আমি লাইভে যুক্ত হলাম তখন দেখলাম যে ওই ফ্রেন্ড কমেন্ট করতেছে, তো আমি ওর সাথেও কয়েকটা রিপ্লাই কমেন্ট করলাম, দুই চারটা রিপ্লাই কমেন্ট করার পরে তো আমি হচ্ছে ওই লাইভে ফুলের ভালোবাসা দিলাম। তো ফুলের ভালোবাসা দেওয়ার পরে ওই দাদাটা আমাকে পিনে বসায় দিল এবং ওখান থেকে আমার কিছু বন্ধু চলে আসলো। এরপর আমি লাইভ থেকে বেরিয়ে আসলাম এবং বেরিয়ে আসার পরে আমি দেখি যে ফ্রেন্ডটা লাইভটা শেয়ার করছিল, মানে যা শেয়ারের জন্য আমি ওই লাইভে যুক্ত হলাম, ওই ফ্রেন্ডটা আমাকে ব্লক করে দিছে। পরে বুঝতে পারলাম যে ও আমাকে ব্লক করার কারণ হচ্ছে ও এত সময় ধরে কমেন্ট করতেছে, ওকে পিনে দেয় না, আমি গিয়ে ফুলের ভালোবাসা দিলাম, আমাকে পিনে বসায় দিল, এটা নিয়েও জেলাস ফিল করছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, যদি আপনি ধৈর্য না ধরেন বা যদি অন্যকে হিংসা না করেন তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। কিন্তু যদি আপনি অন্যকে হিংসা করেন তাহলে কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন না এবং এখান থেকে কিছুই পাবেন না। তো ওই ফ্রেন্ডটা আমাকে আগে দিল, তো এই জন্য ও আমাকে ব্লক করে দিছে। তো এটা কিন্তু আমার কিচ্ছু আসে যায় না এতে, কিন্তু নিজের কাছে খারাপ লাগছে যে আসলে মানুষের মন মানসিকতা কতটা নিচু হতে পারে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেখানে কমেন্ট করেন ওর নিচে দেখবেন একটা লেখা আছে ওইখানে যে পিন your comments, মানে স্টার দিলে ওইখানে পিনটা কমেন্ট হবে, মানে আপনি কেউ স্টার দিলে অটোমেটিক আপনার কমেন্ট ওইখানে শো করে, দেখবেন যখন কমেন্ট করেন ওর নিচে দেখা। এবং ফেসবুকের গাইডলাইন্সেই লেখা আছে যারা স্টার সেন্টার আছে তাদেরকে সম্মান করতে হবে এবং তাদেরকে পিনে রাখতে হবে। কারণ যদি স্টার সেন্টারদের না রাখে দেখা যাচ্ছে তার স্টারও ইস্যু চলে আসবে এবং যারা স্টার সেন্ড করবে তাদের ইস্যু চলে আসবে। এবং দেখা যাচ্ছে আপনি কোনো লাইভে গিয়ে স্টার পাচ্ছেন এবং এই স্টারগুলো যদি অন্যরা যদি ওনাকে যদি স্টারগুলো গিফট না করে তাহলে উনি আপনাকে কীভাবে স্টারগুলো দিবে বলেন? এভাবে আমি ওনাকে দিব, উনি আপনাকে দিবে, এভাবেই তো সবাই সবাইকে দেখবে, সবাই সবার পাশে যাবে, তাই না? তো এই জন্য সবসময় চেষ্টা করবেন স্টার সেন্টারদের ভালোবাসার জন্য। কারণ একটা লাইভে গিয়ে যদি আপনি ধৈর্য না ধরেন যে একটা স্টার সেন্টারদেরকে আগে পিন দিচ্ছে আমাদের কেন দিচ্ছে না, এটা যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি সামনের দিকে যেতে পারবেন না। একজন স্টার সেন্টার নিজের পকেটের টাকা খরচ করে তাকে গিফট করতেছে, তো সেখান থেকে যদি সে ভালোবাসা না পায় তাহলে দিন শেষে তার কি থাকবে বলেন? বা আপনি যা লাইভে গেছেন সে আপনাকে স্টার দিচ্ছে কিসের জন্যে? যে আপনি স্টার সেন্টারের সাথে যুক্ত হচ্ছেন, নিজের অ্যাক্টিভিটি দেখাচ্ছেন এই কারণে। তাহলে আপনি স্টার সেন্টারদের নিজেও সম্মান করুন, তাদের আগে সুযোগ করে দিন, তাদের বসার সুযোগ করে দিন, তাদের সাথে যুক্ত হন, তাদের পরিবারে যান, তারাও আপনাকে দেখবেন যে স্টার দিবে, তারা আপনাকে ভালোবাসবে, আপনার পাশে থাকবে, আপনার অ্যাক্টিভিটি দেখবে। তো এই জন্য সবসময় স্টার সেন্টারদের পাশে থাকবেন, তাদের ভালোবাসবেন এবং সবসময় চেষ্টা করবেন তাদের সম্মান করার। কারণ আপনি যতটুকু পারবেন স্টার সেন্টারদের নিজেদের অ্যাক্টিভিটি দেখাবেন। যদি আপনি অ্যাক্টিভিটি দেখান যে তার পোস্টে আপনি কমেন্ট করতেছেন, রিয়াকশন দিচ্ছেন, আপনার কিন্তু যখন আপনি এটা কমেন্ট করবেন তার কাছে নোটিফিকেশন যাবে এবং সে কিন্তু আপনার সব কিছু অ্যাক্টিভিটি কিন্তু ফলো করবে। তো প্রতিদিন যখন আপনি জাস্ট কিছুদিন যখন আপনি করবেন তখন কিন্তু একজন স্টার সেন্টার বুঝতে পারবে যে আমার পরিবারের এই মেম্বারটা অ্যাক্টিভ, এ আমার পোস্টে সবসময় কমেন্ট করে। তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বা এটা নিয়ে কিন্তু আপনি কোনো সমস্যাও পড়বেন না, অটোমেটিক কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো এদিকে একটু নজর রাখবেন, স্টার সেন্টারকে ভালোবাসবেন, তাদের পাশে থাকবেন, তাদের সম্মান করবেন।